মানুষ কখন কোথায় কিভাবে যাবে সেটার গন্তব্য একমাত্র উপর আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কেউই নির্ধারণ করতে পারে না। আর এরকমই ঘটনা একটা ঘটেছিল আজকে আমার সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Shanta from Daily Diary of Shanta. আজ আমি আর তাহসিন যাব খালামুনিদের বাড়িতে, I mean মুক্তিদের গ্রামের বাড়িতে। সেজন্যই সকালবেলা থেকেই চলছিল আম্মুর আমাদেরকে বিদায়ের প্রস্তুতি। আজকে আম্মু রান্না করেছিল আমার পছন্দের পাতলা খিচুড়ি, আর সাথে ছিল গরুর মাংস। আর আজকের খিচুড়িটা খেতে এতটাই সুস্বাদু হয়েছিল যে পুরোটা এক প্লেট খিচুড়ি আমি শুধুমাত্র সালাদ দিয়ে শেষ করে ফেলেছিলাম। আর এইদিকে ওয়াফিয়াও কিন্তু প্লেট নিয়ে বসে পড়েছে আমাদের সাথে খাওয়া দাওয়া করার জন্য। সো খাওয়া দাওয়া শেষ করার পর এখন হচ্ছে আমি গ্রামে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। দেখতেই পারছো আমি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছি, জাস্ট হচ্ছে টাচ আপটা দিচ্ছিলাম। এইদিকে তাহসিনও রেডি হয়ে গিয়েছে। অনেক দিন পর গ্রামে যাব, অনেক ভালো লাগা কাজ করছে। আর আমি তো ডিসাইড করে রেখেছি তোমাদের সাথে অনেক সুন্দর সুন্দর দারুণ দারুণ কিছু ব্লগ আপলোড করব। তোমরাও নিশ্চয়ই আমার গ্রামের ব্লগগুলো দেখতে খুবই আগ্রহী থাকবে। তো আমি তো যাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড। প্লাস হচ্ছে মুক্তিও ওর শ্বশুর বাড়ি থেকে আসবে, সো অনেক দিন পর মুক্তির সাথেও আবার দেখা হয়ে যাবে, সেজন্য আরও বেশি ভালো লাগছে। জানি না, ঢাকা শহরে এই কোলাহলের মধ্যে থাকতে থাকতে জীবনটা কেমন যেন বেশি যান্ত্রিকময় হয়ে উঠছে। তাই যখনই শুনি গ্রামে যাব তখন কেন যেন মনটা এমনিতেই নেচে ওঠে। ছোটবেলা থেকে গ্রাম আমার অনেক বেশি পছন্দ। গ্রামের সাথে অন্যরকম একটা সম্পর্ক টান কাজ করে। তো আমি জাস্ট 2 ডেজের জন্য যাব, সেহেতু আমি আর বেশি জামা কাপড় নিইনি, একটা ব্যাগের মধ্যে যতটুকু দরকার ততটুকু জামা কাপড় নিয়েছি। তো এইদিকে কিন্তু আমি আজকে ওয়াফিয়াকে নিয়ে যাব না, যেহেতু এখন বর্ষার সময় চলছে, চারিদিকে প্রচণ্ড পানি থাকবে। এমনিতেই আমার মেয়েটা প্রচণ্ড চঞ্চল, ওকে তো বাসায় রাখাই যায় না, কন্ট্রোল করাটা অনেক বেশি কষ্টকর। সো ওইখানে ওকে নিয়ে যাওয়াটা মানে একটু রিস্কি হয়ে যাবে। That's why হচ্ছে আমি ওকে রেখে যাব আম্মুর কাছে। নর্মালি কিন্তু ও আমার থেকে বেশি আম্মুর কাছে থাকাটাই বেশি পছন্দ করে। আমি না থাকলেও ওর কোনো সমস্যা নাই, বাট ওর সাথে আম্মু থাকলেই ও অনেক বেশি হ্যাপি। এইদিকে রেডি হওয়ার পর আমি চলে আসলাম বাহিরে কিছু ক্লিপস নেওয়ার জন্য। অ্যাকচুয়ালি হচ্ছে লাস্ট ব্লগে আমি তোমাদের সাথে খুবই কার্যকরী একটা ম্যাজিক্যাল হেয়ার অয়েল রেডি করে দেখিয়েছি। সো যারা যারা এখনও পর্যন্ত আমার সেই ব্লগটি দেখোনি, এখনই গিয়ে দ্রুত দেখে আসো। তো সেই ব্লগের জন্যই কিছু ভিডিও ক্লিপ আমার লাগতো, that's why হচ্ছে আমি রেডি হওয়ার পর বাহিরে চলে এসে সেই ক্লিপগুলোকে নিয়ে নিয়েছি। সো এখন হচ্ছে অনেকটাই দুপুর গড়িয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি চলে যাব। তো এইদিকে আম্মু পিছন পিছন আসছিল আমাকে এগিয়ে দেওয়ার জন্য। কিন্তু যাচ্ছিলাম তো অনেক খুশি খুশিতে, ভাবছিলাম যে অনেক বেশি মজা করব, অনেক বেশি এনজয় করব, বাট রাস্তায় গিয়ে ঘটলো অন্যরকম একটা চিত্র।
আজকে ছিল বিএনপির সমাবেশ, তাই হচ্ছে পুরো পল্টন জুড়ে সমাবেশ চলছিল, এর কারণে পুরো রাস্তা ব্লক করে দেওয়া হয়েছিল। তো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আসলে কী রকম বা কেমন অবস্থায় আছে সেটা না জেনে রাস্তায় বের হওয়াটা হয়েছে আমার জন্য সবথেকে বড় একটা ভুল। তো কি ভুল, মানে এটা বলার মতো না, চরম ভুল আর কি। যাই হোক, এইদিকে হচ্ছে আমি মহাখালী থেকে সায়দাবাদ যেতে যেতে আমার লেগে গিয়েছিল টোটাল 5 ঘন্টা। 5 ঘন্টা ধরে হচ্ছে আমরা সায়দাবাদ পৌঁছাতে পারিনি। মতিঝিল পর্যন্ত গিয়েছিলাম, মতিঝিলের পরে আর পৌঁছাতে পারিনি সায়দাবাদ পর্যন্ত। মতিঝিল থেকে যখন আমি জিজ্ঞেস করলাম রিক্সাওয়ালাকে যে সায়দাবাদ যেতে আমাদের কতটা সময় লাগবে, সে বলে উঠল যে 3 ঘন্টা সময় লাগবে। তখন আমার মাথায় পড়লো টোটালি একটা বাঁশ যে কি করব। সো ওই সময় আমি একদম রাস্তার মিডল পয়েন্টে ছিলাম, মানে হচ্ছে মহাখালীও যদি আসতে যাই তাহলেও আমার রাত 12টা 1টা বেজে যাবে, আর গ্রামে যাওয়া তো এই সময়টা একদম ইম্পসিবল, কারণ আমার পুরোটা রাস্তাই বাকি ছিল। এইদিকে সেফটিরও বিষয় ছিল, আর মতিঝিল থেকে সায়দাবাদ যেতেই যদি আমার 3 ঘন্টা লেগে যায় তাহলে ওইখানেই তো আমার 9টা বেজে যাবে, আর সেক্ষেত্রে আমি পুরো গ্রামটাতে কিভাবে যাব? তখন আমি তো খুব কনফিউশনে পড়ে গেলাম যে আমি কি করব কি করব, আমার মাথা টোটালি কাজ করছিল না। তখন হচ্ছে আমি খালামণিকে ফোন দেই এবং হচ্ছে আম্মুকে ফোন দেই যে আমি এখন কি করব এই সময়। তখন দুজন আমাকে পরামর্শ দিল যাতে আমি হচ্ছে বাসায় ব্যাক করি, কারণ ঢাকার মধ্যে আমি রাত 1টা 2টা পর্যন্ত চলাফেরা করতে পারবো, ওইটাতে কোনো প্রবলেম নেই, বাট গ্রামে হচ্ছে আমি এত রাত করে যেতে পারবো না, কারণ হচ্ছে আমার সেফটিরও একটা বিষয় আছে। রাস্তায় আজকে প্রচণ্ড জ্যাম ছিল, কোনোভাবেই একটা রিক্সা বা সিএনজি কিছুই ম্যানেজ করতে পারছিলাম না, আর দামও চাচ্ছিল 4 থেকে 5 গুণ বেশি। কি আর করার, অনেক কষ্টে মষ্টে একটা রিক্সা ম্যানেজ করতে পেরেছিলাম। পরে ওই রিক্সা দিয়ে মৌচাক পর্যন্ত এসেছিলাম, পরে ওইখান থেকে আবার হেঁটে এসেছিলাম মগবাজার পর্যন্ত। মগবাজার পর্যন্ত হেঁটে এসে পুরো শরীর ছেড়ে দিয়েছিল, আর কোনোভাবেই হাঁটতে পারছিলাম না। পরে চিন্তা করলাম কি করা যায়, পরে দেখছিলাম একটা মামা হচ্ছে এই পাঁচমিশালি ভর্তা বিক্রি করছিল, তাই হচ্ছে একটা ভর্তা নিয়ে খেতে খেতে আবার হাঁটা শুরু করে দিয়েছিলাম। মানে কি আর বলবো, হাঁটতে হাঁটতে আজকে মনে হচ্ছিল যে আমিই শহীদ হয়ে যাব। রাস্তায় এখনও দেখতে পাচ্ছ কতটা জ্যাম রয়েছে। রাস্তায় যেতে যেতে ভাবছিলাম যে মানুষের গন্তব্য আসলে আল্লাহ ছাড়া পৃথিবীর কেউই নির্ধারণ করতে পারে না। চিন্তা করেছিলাম মহাখালী থেকে গ্রামে যাব, আর সেখান থেকে মহাখালী থেকে আবার ব্যাক মহাখালীতেই আসতে হলো। যাই হোক, অনেক কষ্ট করে ফাইনালি আমি চলে এসেছি বাসায়। দেখতেই পারছো আমার অবস্থা খুবই খারাপ। তো আজকের ব্লগটা আর আমি বেশি দূর এগিয়ে নিয়ে যাব না, শরীরটা অনেক বেশি খারাপ লাগছে। তো আজকের ব্লগটা যদি তোমাদের কাছে আমার ভালো লেগে থাকে, please don't forget to subscribe my channel, আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলের সাথে থাকতে ভুলবে না। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।